আসসালামু আলাইকুম স্টুডেন্টস। তো এখন আমরা শিখতে যাচ্ছি চিহ্নযুক্ত সংখ্যা বলতে কি বোঝায় বা চিহ্নযুক্ত সংখ্যা আসলে কি। তো তোমরা সবাই জানো যে আমরা যদি কোনো একটা সংখ্যার আগে পজিটিভ অথবা নেগেটিভ সাইন দিয়ে দেই তাহলে সেটাই হচ্ছে চিহ্নযুক্ত সংখ্যা বা Signed Number. এখন এই সংখ্যাগুলো তো আমরা জানি যে ডেসিমাল, আমরা এই সংখ্যাগুলো নিয়ে অনেক কাজ করে আসছি, এগুলো এই সংখ্যাগুলো নিয়ে আমরা ডেইলি কাজ করি। এখন প্রশ্ন হচ্ছে এই ডেসিমাল সংখ্যাগুলোকে তো আমরা প্লাস মাইনাস এভাবে করে নেগেটিভ কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ সেটা আমরা খুব ইজিলি ডিফাইন করতে পারি, রাইট? তো এখন প্রশ্ন হচ্ছে যে বাইনারি সংখ্যাকে আমরা কিভাবে পজিটিভ কিভাবে নেগেটিভ এটা নির্ধারণ করব বা কিভাবে প্রকাশ করব, সেটার জন্য আমাদের এমএসবি নামে একটা টার্ম সম্পর্কে জানতে হবে। এমএসবি নামে মানে কি? এমএসবি মানে হচ্ছে most significant bit. Most significant bit এটা একদমই সহজ, যত বড় লম্বা নাম তার তত সহজ। Most significant bit. Most significant bit বলতে কি বোঝায়? সাপোজ আমি একটা সংখ্যা নিলাম, বাইনারি সংখ্যা চার ডিজিটের, ওয়ান জিরো ওয়ান ওয়ান। এই চার ডিজিটের যে সংখ্যা বাইনারি সংখ্যা, এই চার ডিজিটের মধ্যে সর্ববামে যেটা থাকবে সেটাকে বলা হয় এমএসবি। এই পাশ থেকে যে আগে থাকবে, বাম পাশ থেকে যে আগে থাকবে সেটাই হচ্ছে এমএসবি, আর ডান পাশ থেকে যে সবার শেষে থাকবে সেটাকে বলা হয় এলএসবি। এলএসবি মানে কি? Least significant bit. তাইলে এই যে আমরা এই পজিটিভ নেগেটিভ, কোন বাইনারি সংখ্যাটা পজিটিভ কোন বাইনারি সংখ্যাটা নেগেটিভ, এগুলো কিভাবে প্রকাশ করতে হয় এটা জানার জন্য আমাদের আসলে এমএসবি এই বিটটাকে এই বিটটাকে বলা হয় এমএসবি মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এই বিটটাকেই হচ্ছে আমাদের চেঞ্জ করে পজিটিভ কি নেগেটিভ এটা নির্ধারণ করতে হয়। যদি এমএসবি এটা যদি ওয়ান দেখতে পাই আমরা, তাহলে এই বাইনারি সংখ্যাটাকে বলবো নেগেটিভ সংখ্যা বা ঋণাত্মক সংখ্যা। আর এই এমএসবিটাকে যদি আমি জিরো দেখতে পাই, for example zero zero one zero, এখানে আমি সর্ববামের যে বিটটা বা ডিজিটটা সেটা দেখতে পাচ্ছি জিরো, মানে হচ্ছে পজিটিভ। জিরো বলতে পজিটিভ বোঝাবে, আর এখানে ওয়ান বলতে নেগেটিভ বোঝাবে। যদি ওয়ান থেকে নেগেটিভ সংখ্যা এটা ধরে নিতে হবে। তাহলে আমরা একটা এক্সাম্পল এর মাধ্যমে বোঝার চেষ্টা করি, আশা করি বুঝতে পারবা। তাহলে আমরা ডেসিমালের টুটাকে বাইনারিতে যদি কনভার্ট করি তাহলে কি হয়? আমরা জানি একটা সিকোয়েন্স বা ডেসিমাল থেকে বাইনারিতে কনভার্ট করার জন্য একটা সিকোয়েন্স আছে, যেটা আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে ডিসকাস করে আসছি। যদি না দেখে থাকো তাহলে ডিসক্রিপশনে ভিডিওটা দেখে নিবা, দেন এটাতে আসবা, তাহলে বুঝতে পারবা। তাহলে এই যে ডান পাশ থেকে আমি লিখে আসলাম ওয়ান টু ফোর এইট, এটা একটা সিকোয়েন্স, কি কাজে লাগে? ডেসিমাল থেকে বাইনারি সংখ্যায় কনভার্ট করার জন্য লাগে। তাহলে আমি যেহেতু টু কে কনভার্ট করবো, তাহলে আমি বাইনারিতে পাবো হচ্ছে ওয়ান জিরো। হ্যাঁ, এখন এই যে পজিটিভ কি নেগেটিভ, বাইনারি সংখ্যাকে পজিটিভ বা নেগেটিভে কনভার্ট করার জন্য বা প্রকাশ করার জন্য বা পজিটিভ নেগেটিভ এটা ডিটারমাইন করার জন্য আমাদের আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে চার ডিজিট অথবা আট ডিজিট অথবা ষোলো ডিজিট এরকম করে কনভার্ট করা। আমি যে সংখ্যাটা পাবো সেটাকে তাইলে আমাদের চার ডিজিটে কনভার্ট করে নিলেই আমি এটা কি পজিটিভ কি নেগেটিভ সেটা আমি ডিটারমাইন করতে পারবো। আর যদি আমি যদি এমন একটা সংখ্যা হয় যে সংখ্যাটা আমার প্রকাশ করতে মানে আমি জাস্ট বাইনারিতে কনভার্ট করতে আমাদের পাঁচটা যদি বিট লেগে যায় বা পাঁচ ডিজিট যদি চলে আসে তাহলে সেটাকে আমি এইট ডিজিটে কনভার্ট করে নিব। আমরা এক্সাম্পলের মাধ্যমে বুঝবো, একটু দেখি কি হচ্ছে। প্লাস টুটাকে যদি আমি কনভার্ট করি তাহলে হচ্ছে আমি বাইনারি সংখ্যা পাচ্ছি ওয়ান জিরো। এখন এই বাইনারি সংখ্যাটাকে ফোর ডিজিটে কনভার্ট করতে হবে। আমি যদি একটা ঘরের মাধ্যমে বুঝাই তাইলে এই যে জিরো ওয়ানটা ওয়ানের জায়গায় লিখলাম। এখন এই যে প্লাস টুটাকে না আমরা কনভার্ট করতেছি, তাইলে আমি এখানে দিব শুরুর যেই ডিজিটটা, মানে হচ্ছে আচ্ছা এখানে ভুলে পাঁচটা আমি করে ফেললাম, এক দুই তিন চার পাঁচ ডিজিট, এটা পাঁচ ডিজিট লাগবে না, এটা এটা কেটে দিবা, এটা লাগবে না। তাইলে আমার লাগবে হচ্ছে চার ডিজিট। হ্যাঁ, তাহলে এটা যেহেতু পজিটিভ তাহলে আমি এমএসবি যেটা আছে মানে প্রথম ডিজিটটা সেটাতে বসাবো জিরো, আর বাকিটাও জিরো। এখানে যেহেতু কিছু নাই তাহলে এটাও জিরো দিয়ে ফিল করে দিব। এটাই হচ্ছে প্লাস টু কে প্রকাশ করার, বাইনারিতে প্রকাশ করার পদ্ধতি বা এই নিয়মে আমরা করতে পারি। হ্যাঁ, এখন আমরা দেখব মাইনাস টু ডেসিমালটাকে কিভাবে বাইনারিতে কনভার্ট করতে হয়, নেগেটিভ কিভাবে বোঝাতে হয়, সে একদমই সহজ। তাইলে টুটাকে আমরা প্রথমেই চিহ্নটা বাদ দিয়ে টুটাকে প্রথমেই বাইনারিতে কনভার্ট করে ফেলবো। তাহলে আমরা জানি, আচ্ছা আমি একটু ঘর করে লিখি, টুকে বাইনারিতে কনভার্ট করলে হয় জিরো, ডান পাশ থেকে জিরো, তারপরে ওয়ান। এখন আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এটার চিহ্ন যেহেতু মাইনাস তাইলে এমএসবি সেটাতে দিয়ে দিতে হবে ওয়ান। ফাইন। এবার এটা একটা ফাঁকা থেকে যাচ্ছে, তাইলে এটাকে দিব আমি জিরো, রাইট। তাইলে এটাই আমার কাজ শেষ, মানে আমি মাইনাস টুটাকে বাইনারিতে প্রকাশ করলে হবে one zero zero one zero one zero, আর যেখানে এটা প্রকাশ করতেছে এই মাইনাসটাকে ওয়ানটা প্রকাশ করতেছে, মাইনাসটাকে আর কি নির্দেশ করতেছে, তো যার কারণে এই ওয়ানটাকে আমি লিখব বা আমি ধরবো হচ্ছে সাইন বিট হিসেবে, এটাকে সাইন বিটই বলা হয়। সাইন বিট বলতে আসলে এটাই বোঝায় যে যেই বিটটা দিয়ে তার চিহ্ন বোঝানো হয়, কি পজিটিভ কি নেগেটিভ এই জিনিসটা বোঝানো হয়, সেই বিটটাকে আসলে সাইন বিট বলা হয়, অথবা আরেকটা নাম আছে সেটা হচ্ছে এমএসবি। এখন আমরা একটু বড় এক্সাম্পল দেখার চেষ্টা করি। তাইলে ফর এক্সাম্পল আমার এইটিন একটা ডেসিমাল সংখ্যা, এইটিনটাকে আমি প্রথমত বাইনারিতে কনভার্ট করব। এটা যেহেতু প্লাস এইটিন তাহলে আমার কোনো সমস্যাই নাই। তাহলে এইটিনটাকে আমরা যদি কনভার্ট করতে চাই বাইনারিতে, আমার সিকোয়েন্স ইউজ করতে হবে ওয়ান টু ফোর এইট, তারপরে দেখো সবগুলো যোগ করি তাহলে আট চার বারো চোদ্দো পনেরো, এই পনেরো আঠারো তাহলে কিন্তু কাভার করতে পারবো না, এটা যেহেতু সর্বোচ্চ পনেরোই পাবো আমি বাইনারিতে কনভার্ট করলে। আঠারো কনভার্ট করার জন্য বাইনারিতে তাহলে আরেকটা সিকোয়েন্স লাগবে, সিকোয়েন্সটাতে আসে হচ্ছে আরেকটা নাম্বার হচ্ছে সিক্সটিন। তাইলে এখন আমি চেষ্টা করব যে এখন আমরা চেষ্টা করব এইটিনটাকে আর কি কনভার্ট করার। তাহলে এইটিনটাকে কনভার্ট করার জন্য দেখো এটার নিচে ওয়ান দিব, এটার নিচে জিরো দিব, তারপর এটার নিচে জিরো, এটার নিচে ওয়ান, আর এটার নিচে জিরো। তাইলে হয়ে যাচ্ছে আমাদের এইটিনে কনভার্ট। তার মানে আমি যদি এইটিনটাকে এইটিনটা বাইনারিতে কনভার্ট, এটাই বলতে চাচ্ছিলাম, এইটিনটাকে বাইনারিতে কনভার্ট করলে হয় হয় হচ্ছে one zero zero one zero. এখন এটা তো কয় বিট নিয়ে নিল দেখো তো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ বিট নিয়ে নিল, তার মানে চার বিটের চেয়ে বেশি আমাদের বিট প্রয়োজন হচ্ছে। সেক্ষেত্রে আমি এই পুরা বাইনারিটাকে আট বিটে কনভার্ট করে ফেলবো। তাহলে আমি একটা ঘর নেই, one two three four five six seven eight, one two three four five six seven eight, eight bit নিতে হবে আমাদের, আটটা ডিজিট দিয়ে প্রকাশ করতে হবে। তাহলে এখন আমি এগুলা অ্যাজ it is বসাই দিব, আর কোনো কিছুই নাই এখানে। তারপরে জিরো, তারপরে ওয়ান। এখন আমাদের এইটিনটা কি প্লাস ছিল নাকি মাইনাস ছিল? প্লাস হলে এমএসবিটা বা সাইন বিটটা হবে জিরো, আর বাকিগুলো জিরো দিয়ে আমি ফিল করে ফেলবো। এখন আমাদের যদি কোয়েশ্চেনটা এরকম হয় যে মাইনাস এইটিনটাকে আমাদের বাইনারিতে প্রকাশ করতে হবে, তাহলে কিভাবে প্রকাশ করব এটাও আশা করি বুঝে গেছো, একদম সিম্পল। ওয়ান, আমি আটটা ঘর করব, two three four five six seven eight, আটটা ঘর হয়ে গেল, one two three four five six seven eight. তো এখন এইটিনটাকে তো আমি চিহ্নটা সরাই রাখতেছি, এইটিনটাকে আমি কনভার্ট করলে বাইনারিতে কি পাচ্ছি one zero zero one zero. তাহলে আমি ডান পাশ থেকে লেখা শুরু করি, ওয়ান জিরো ওয়ান দুইটা জিরো, তারপর ওয়ান। এখন আমার এই এইটিনটা যেহেতু মাইনাস, সেক্ষেত্রে আমার সাইন বিট অথবা এমএসবি এটা হয়ে যাবে ওয়ান, বাকিগুলো যেহেতু ফাঁকা তাহলে আমি জিরো দিয়ে ফিল করে ফেলবো। তাহলে মাইনাস এইটিনটাকে বাইনারিতে চিহ্নযুক্ত সংখ্যা হিসেবে প্রকাশ করতে চাইলে বা বাইনারিতে প্রকাশ করতে চাইলে মাইনাস এইটিনটাকে, তাহলে আমাদের পুরা সংখ্যাটা হবে one zero zero one zero zero one zero, যেখানে ওয়ান দিয়ে নির্দেশ করতেছে এটার সাইন বা চিহ্ন, এই ওয়ান দিয়ে নির্দেশ করতেছে সাইন, এটাকে বলা হয় সাইন বিট। আশা করি বুঝতে পারছো। এখন যদি বুঝে থাকো তাহলে একটা এইচ ডাব্লিউ দিচ্ছি, তাহলে এটা যদি কেউ পেরে থাকো তাহলে হচ্ছে আমাকে কমেন্টে জানাও এটার আনসারটা কত হবে। কোয়েশ্চেনটা হচ্ছে মাইনাস টোয়েন্টি এইট, এটাকে যদি আমি বাইনারিতে কনভার্ট করি চিহ্নযুক্ত সংখ্যা, তাহলে আমার আনসারটা কি হবে? আরেকটা আরেকটা থাকবে তোমাদের এইচ ডব্লিউ, সেটা হচ্ছে মাইনাস সেভেন্টি সেভেন। যদি এই দুইটার আনসার কেউ পারো তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। তো এক্ষেত্রে তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ ক্লু দেই, সেটা হচ্ছে তুমি ডেসিমালের ওয়ান থেকে সেভেন পর্যন্ত যখন বাইনারিতে ঋণাত্মক সংখ্যাটা বা নেগেটিভ সংখ্যাটা রিপ্রেজেন্ট করবা বা প্রকাশ করবা, তখন তোমার প্রয়োজন হবে চারটা ডিজিট। কিন্তু তুমি সাত এর উপরে যখন যাবা, তার মানে আট থেকে তুমি সর্বোচ্চ একশো সাতাশ পর্যন্ত সংখ্যাটাকে বাইনারিতে নেগেটিভ হিসেবে প্রেজেন্ট করার জন্য তোমার প্রয়োজন হবে আটটা বিট। এভাবে করে করে বাড়তে থাকবে আর কি। পরবর্তী সংখ্যার জন্য তোমার একশো সাতাশের চেয়ে বড় হলে সংখ্যাটা, সেটা যখন বাইনারিতে তুমি নেগেটিভ বা পজিটিভ হিসেবে প্রেজেন্ট করতে চাইবা, তখন তোমার প্রয়োজন হবে সিক্সটিন বিট। তো এটাকে কাজে লাগিয়ে তুমি আনসারটা করে ফেলতে পারবা ইজিলি।